আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি মোবাইল টিপস নিয়ে। তো আজকের টিপসটি হইতেছে, আমার এই মোবাইলের ডিসপ্লেতে কোনো ফিঙ্গার লক নেই বা ফিঙ্গার লক করার মতো কোনো সেটিংস নেই, তারপরও কিন্তু আমি আমার এই মোবাইলের ডিসপ্লেতে কিন্তু ফিঙ্গার লক দিয়ে রাখি। তো এই এরকমভাবে আপনারাও কিন্তু সবাই ফিঙ্গার লক দিতে পারবেন। আপনাদের হাতে থাকে যে কোনো ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড মোবাইল হোক না কেন, যে কোনো কোম্পানির হোক না কেন এবং যত নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইল হোক না কেন, সবাই কিন্তু এরকমভাবে ফিঙ্গার লক দিয়ে রাখবেন। যেমন আমি আমার যদি এই যে ফিঙ্গার দেখতেছেন ডিসপ্লেতে, এখানে যদি আমি আমার ফিঙ্গার দেই, দেখুন লক কিন্তু সাথে সাথে খুলে গেছে। আমি যদি আবারও বন্ধ করি, আবারও চালু করি, করার পরে যদি আমি আবার এখানে ফিঙ্গারে আমার আঙ্গুল দিয়ে টাচ করি, আবার কিন্তু লক খুলে যাবে মোবাইলের। তো এরকমভাবে কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে করতে পারবেন, যে কোনো নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইলে হোক না কেন, যত নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইলে হোক না কেন। এই কাজটি আমি কিভাবে করেছি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেল বাটন আইকনটি বাজিয়ে দিবেন। তো ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট লক ব্যবহার করার জন্য আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজার থেকে একটি কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের সার্চ গুগল ক্রোমের যে সার্চ বার আছে, এই সার্চ বক্সে আপনারা গিয়ে লিখবেন Android Android M I theme finger lock, এটা লিখে আপনারা সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পরে এখানে দেখুন Ronix M I U I themes with cool, তো এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনারা নিচে একটু স্ক্রল করবেন, নিচে স্ক্রল করবেন, দেখুন এখানে অনেকগুলো থিমস দেখাইতেছে। তো আরেকটু নিচে স্ক্রল করবেন, করার পরে দেখতেছেন এখানে অফিসিয়াল থিম স্টোরি লিঙ্ক, তো আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন দুইটাতে টিক মার্ক দেওয়া আছে, তো আমি আগে টিক মার্ক দিয়ে রেখেছি। আর এখানে অ্যাপ্লাই দেখাইতেছে, তো এই অ্যাপ্লাই এখানে ডাউনলোড দেখাবে, আপনারা আগে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করা হলে তারপর অ্যাপ্লাই দেখাবে। তো আপনারা যে কাজটি করবেন, এখানে দুইটাতে টিক মার্ক দেওয়া থাকবে না, এরকম থাকবে। তো আপনারা লক স্ক্রিন হিসাবে ব্যবহার করার জন্য লক স্ক্রিনে টিক মার্ক দিবেন, এবং যদি হোম স্ক্রিন হিসাবেও ব্যবহার করতে চান সেক্ষেত্রে হোম স্ক্রিনে আপনারা টিক মার্ক দিবেন। তো আমি হোম স্ক্রিন ব্যবহার করব না, সেক্ষেত্রে আমি হোম স্ক্রিনে টিক মার্কও দিব না। তো জাস্ট লক স্ক্রিনে টিক মার্ক দেওয়ার পরে জাস্ট এখানে অ্যাপ্লাই করে দিব। তো অ্যাপ্লাই হলে কাজ শেষ, এখান থেকে আমি বেরিয়ে আসব। বেরিয়ে আসার পর আমি আমার সেটিংসে যাব, মোবাইলের সেটিংসে যাব। যাওয়ার পরে একটু নিচে আসব। নিচে আসার পরে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট লক থাকতে পারে বা স্ক্রিন লক থাকতে পারে, অন্য কোনো বা পিন লক থাকতে পারে, সেগুলোকে আপনারা অফ করে দিবেন।
তো আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এখানে দেখতেছেন ফেস আনলক, এই ফেস আনলকে আপনারা ক্লিক করবেন। ফেস আনলকে ক্লিক করার পরে জাস্ট আপনারা নেক্সটে ক্লিক করবেন, এই নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড, তো এখানে আপনারা একটি পিন নাম্বার দিবেন, কারণ আপনাদের যদি ফিঙ্গারটি অনেক সময় ম্যাচ যে কোনো কারণবশত না করে, সেক্ষেত্রে আপনারা এই পিন নাম্বার দিয়ে কিন্তু আপনাদের লকটাকে আনলক করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা একটা পিন কোড এখানে দিয়ে দিবেন। আমি দিলাম টু জিরো ওয়ান জিরো, দিয়ে কন্টিনিউ করলাম। আবার কনফার্ম your pin, আমি আবার দিলাম টু জিরো ওয়ান জিরো, দেওয়ার পরে ওকে করলাম। ওকে করার পরে এখন আমার এখানে ফেসটা শো করাইতে হবে। তো আমি আমার ফেসটিকে এখানে শো করাবো, সেজন্য আমি এখানে নেক্সট আছে, নেক্সটে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি আমার ফেসটিকে এখানে ভালোভাবে শো করাবো। ভালোভাবে শো না করালে কিন্তু হবে না। দেখুন এখানে কিন্তু অ্যাডেড সাকসেসফুল দেখাইছে, জাস্ট আমি ডান করে দেবো। ডান করে দিলেই কিন্তু এখানে কাম শেষ। এখন আমি যদি এখান থেকে বেরিয়ে আসি, বেরিয়ে আসার পর আমি যদি এখন আমি আমার স্ক্রিনটাকে বন্ধ করি, বন্ধ করার পর আবার যদি চালু করি, চালু করার পর এখানে দেখতেছেন ফিঙ্গার, এই ফিঙ্গারে যদি আমি টাচ করি, টাচ টাচ করার সাথে সাথে কিন্তু আমার লকটি আনলক হয়ে যাবে। আমি আবারও আপনাদেরকে দেখাইতেছি, আমি আমার মোবাইলটিকে অফ করলাম, এখন আবার অন করলাম। করার পর এই যে ফিঙ্গার দেখতেছেন, এই ফিঙ্গারে যদি আমি টাচ করি, টাচ করার সাথে সাথে কিন্তু আমার লকটি খুলে যাবে। এইরকমভাবে আপনারা কিন্তু আপনাদের হাতে থাকা যে কোনো কোম্পানির অ্যান্ড্রয়েড মোবাইল, যে কোনো কোম্পানির অ্যান্ড্রয়েড মোবাইল বা যত নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইল হোক না কেন, আপনারা কিন্তু প্রত্যেকটি অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।